বেগম খালেদা জিয়ার লাশ লন্ডনে নিয়ে যাওয়ার জন্য দেশে এসেছেন জোবায়দা রহমান। তাহলে কি বিএনপির রাজনীতি এখানেই শেষ? ঠিক এমনটাই বলেছেন টুলিপ সিদ্দিকী এমপি। তিনি তার একটি ফেসবুক স্ট্যাটাসে বলেছেন, বেগম খালেদা জিয়ার লাশ নিয়ে যাওয়া হচ্ছে লন্ডনে, তবুও ছেলেকে দেশে আসার অনুমতি দেয়নি ইউনূস। বিজয় দিবসকে কলঙ্কিত করে শোক দিবস পালন করার জন্য 16 ডিসেম্বর খালেদা জিয়াকে মৃত ঘোষণা করে লাশ লন্ডন থেকে ঠিকই আবার দেশে ফেরত পাঠাবে ইউনূস এবং জামাত এনসিপির পরিকল্পনায়। বিএনপির রাজনীতি এখানেই সমাপ্তি। -2 ফর্মুলা ইউনূস ও তার দোসররা সফল। আমরা জানি না এই স্ট্যাটাসটি কতটুকু সত্যি কতটুকু মিথ্যা, তবে খালেদা জিয়া মারা গেছেন এটা আমরা অনেকভাবেই অনেক জায়গা থেকে শুনতে পাচ্ছি। তবে সময়ই বলে দিবে আসল কথা, খালেদা জিয়া কি বেঁচে আছে না মারা গেছে এবং বিএনপির রাজনীতি কত দূর এগোবে সেটি সময় বলে দেবে।